জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর Radharaman। Radharaman Baithak-এ আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সবাই খুব আনন্দে আছেন, খুব ভালো আছেন। সদ্যই আমাদের ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের জন্মাষ্টমী গেল। তা সকলেই জন্মাষ্টমী পালন করেছেন। কে জন্মাষ্টমীতে কি কি ঠাকুরজিকে ভোগ লাগিয়েছেন, জন্মাষ্টমী আপনাদের কিরকম কাটলো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজ আমি দেখলাম সকলের তো আসা সম্ভব হয় না। আমাদের সমাজবাড়ি আশ্রমে জন্মাষ্টমীতে আমরা কি কি করলাম, কিভাবে আমাদের জন্মাষ্টমী পালন করলাম, ঠাকুরজিকে কি কি ভোগ লাগালাম, আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখুন, সমাজবাড়িতে তো অষ্টকালীন সেবা প্রকট, আপনারা জানেন, পূর্ণাঙ্গ রূপে অষ্টকালীন সেবা শ্রী সমাজবাড়ি আশ্রমেই হয়ে থাকে। তাই এইখানে সেবার ধারাটা কিছুটা আলাদা, জানেন তো। এই যে আপনারা বহুজনই সমাজবাড়ির আরতি দর্শন করেছেন, আমার যে ফেসবুক পেজ আছে রাধা দাস, সেই পেজেও আপনারা দেখেছেন, বা যারা এসেছেন সমাজবাড়িতে সবাই সন্ধ্যা আরতি দর্শন করেছেন। আমাদের এখানে সন্ধ্যা আরতিটা কিন্তু শুরু হয় ঠিক যুগলে ঘর থেকে। বৃন্দাবন লীলা, রাধা রানী এবং গোবিন্দজি যেখানে দাঁড়িয়ে থাকেন, সেই যুগল আরতি থেকে আমাদের আরতিটা শুরু হয়। আজ কিন্তু সেই ক্রমটা একটু অন্যরকম। আজকে প্রথম আরতি শুরু হলো নন্দালয় থেকে, কারণ আজ জন্মাষ্টমীর ঠিক আগের দিন। তাই এইখানে নন্দালয় থেকে আরতি শুরু হলো। দেখুন, প্রাণ গোবিন্দ দাদা বলরামকে সঙ্গে নিয়ে রোহিণী যশোদা মায়ের কাছে দাঁড়িয়ে আছেন, সেখানে সখাগণ বিরাজমান। আজ সেবক গোবিন্দকে এবং বলাই দাদাকে মায়েদের সম্মুখে আরতি করছেন। আর পাশেই যে রূপোর সিংহাসনটি দেখতে পাচ্ছেন, সেইখানে বিরাজমান রয়েছেন আমাদের সমাজবাড়ি আশ্রমের মূল বিগ্রহ শ্রী রাজরাজেশ্বরী জিউ। তাকে আরতি দর্শন করে সমস্ত আরতিগুলি গোবিন্দ বলরামকে দেখানো হয়।
পরের দিন জন্মাষ্টমী, সকাল সকাল ঠাকুরজির ভোগের তৈয়ারি খুব ব্যস্ততার সাথে শুরু হয়ে গেছে। এত কিছু তৈরি করা তো আর মুখের কথা নয়। আমাদের যে দাদারা মিষ্টি, মালপোয়া ইত্যাদি তৈরি করে তারা আজ খুব ব্যস্ত। ব্যস্ত কেন বলুন তো? গোবিন্দের খুব প্রিয় জিনিস তালের বড়া, মালপোয়া ইত্যাদি তৈরি করে। আজ সারাদিন এনাদের বেশ কাজের চাপ। তালের বড়া, মালপোয়া, লুচি, কচুরি, সিঙাড়া সমস্ত কিছু তৈরি হবে। আজ প্রাণ গোবিন্দের আবির্ভাব তিথি যে ভাদ্র কৃষ্ণা অষ্টমী তিথি। দেখুন খুব দ্রুততার সাথে কি সুন্দরভাবে মালপোয়া ভাজা হচ্ছে। সেই মালপোয়াগুলিকে রসে চুবিয়ে আবার একটি জায়গায় রাখা হচ্ছে। যেই মালপোয়া এক খোলা তোলা হয়ে যাচ্ছে, আবার নতুন করে খামি থেকে মালপোয়া ভাজতে দেওয়া হচ্ছে, ওদিকে তালের বড়া করা হচ্ছে। খুব আজকে ব্যস্ততা এদের। তা যাই হোক, আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এই গোবিন্দের আবির্ভাব তিথি উপলক্ষে লুচি, তালের বড়া, মালপোয়া ইত্যাদি তৈরি হয়। এই দিনটির অপেক্ষায় আমরা সবাই বসে থাকি, তাই না? সারা বছর কবে শ্রীকৃষ্ণচন্দ্রের জন্মাষ্টমী আসবে, বাজারে যাও, নানান প্রকার তালের বড়া সামগ্রী কিনে আনো, তাল কিনে নিয়ে আসো, নিজে হাতে বড়া ভেজে গোবিন্দকে ভোগ লাগাও, এর একটা আনন্দ আলাদা। আমাদের সমাজেরই ভেতর দিকে মায়েদেরও আজ খুব ব্যস্ততা। এখানে আটকলাই ভাজি ভোগ লাগানো হয় গোবিন্দ বলরামকে। যদিও এটা গোবিন্দ বলরামকে ভোগ লাগানো হয় না, এটা মায়েদের দেওয়া হয়। প্রথা অনুসারে বলা হয় ওই নাড়ি শুকানোর জন্য আটকলাই ভেজে দেওয়া হয়। আমাদের ওখানে যে বৃদ্ধ মায়েরা রয়েছেন, যারা এগুলি ভাজেন, তারাই বলে থাকেন। তা যাই হোক, আজ সন্ধ্যারতি দেখুন একটু আলাদা। আগের দিনের মতন আজকেও প্রথমে কৃষ্ণ বলরামের সন্ধ্যা আরতি হয়ে গেল। হয়ে যাওয়ার পর নিতাই গৌর দাদামশাই সবার আরতি সেরে এসে যুগল আরতি হয়। জানেন তো, এই যুগল আরতির সময় কিন্তু কোনো ঘড়ি ঘন্টা বাজে না, কোনো ঘন্টা কাসর কিচ্ছু বাজে না, এমনকি জোকার দেওয়াও পর্যন্ত বন্ধ থাকে। আগের থেকে যারা ভক্তরা আরতি দর্শন করেন তাদেরকে বলে দেওয়া হয় যে আপনারা কেউ উলুধ্বনি পর্যন্ত করবেন না। কেন বলুন তো? কারণ এই আরতিটা হয় সংগোপনে।
নন্দালয় তো ভিড়, যেমন বৃষভানু রাজা তার পরিবার নিয়ে এসেছেন, তেমন নন্দ মহারাজা লোকজন সবকিছু, তো সেইখানে যুগল মিলন হবে কিভাবে? তাই চুপি চুপি যুগল মিলন হয় এবং গোপীগণ সেইখানেই প্রাণ গোবিন্দর সাথে রাধারানীর আরতি করে থাকেন। নিত্য মিলন যে, নিত্য নিকুঞ্জে নিত্য মিলন। এরপর শুরু হয়ে গেল শ্রী গোবিন্দের অভিষেক। আমাদের সমাজবাড়ি আশ্রমে যে আরাধ্য রাধা রাধারমণজিউ, উনাদের অভিষেক কিন্তু দর্শন করানো হয় না। সবাই আপনারা দেখলেন বাইরে দাঁড়িয়ে নাম করছেন এবং দরজা কপাট বন্ধ করে যশোদা রোহিণী মা দুপাশে দাঁড়িয়ে থাকেন, সেইখানে শ্রী গোবিন্দজিকে অভিষেক করানো হয়। সখী মায়ের সময় থেকে এই ধারাই মেনে আসা হচ্ছে। ওর জন্য আপনাদেরকে আমি নিতাই গৌরাঙ্গের ঘরে যে গোপালজিউ রয়েছেন তার অভিষেক দর্শন করালাম। দেখুন, আজ জন্মাষ্টমীতে আমাদের নবদ্বীপে গৌর সুন্দর এবং তার নিতাই চাঁদকে কি অপূর্ব লাগছে না দেখতে। আচ্ছা, নাইবা হলো রাধা রাধা রমনজিউর অভিষেক দর্শন প্রথা তোকে মান্যতা তো দিতে হবে। আসুন আমরা সমাজবাড়িতে নরসিংহদেবের মন্দিরে যে গোবিন্দজি রয়েছেন সেই গোবিন্দজির অভিষেক দর্শন করি। ইনি সমাজবাড়ি আশ্রমের নরসিংহ মন্দিরের সেবিত শ্রী গোবিন্দজিউ। সেবক অতি আনন্দ সহকারে শ্রী গোবিন্দজির অভিষেক করছেন। আমি আবার সেইখান থেকে একটু ভিডিও সংগ্রহ করে নিলাম। অভিষেকের পরে প্রথম দর্শন দেখুন, ইনি কে বলুন দেখি, হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। যদি চিনতে পারেন কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইদিকে সখীগণ রয়েছে, প্রাণ গোবিন্দ, বলাই দাদা, প্রাণেশ্বরী, যশোদা মা, রোহিণী মা, সবার সামনে ইনারা দাঁড়িয়ে আছেন। সখীমা তাদের জন্য কত প্রকার ভোগের ব্যবস্থা করেছেন। অভিষেক অন্তে ভোগ, ভোগের পরেই শুরু হলো আরতি। তখন রাত প্রায় একটা।
সেই সময় আরতি শুরু হলো। যে সময় অভিষেক হওয়ার পর ভোগ লাগে এবং আরতির পূর্বে সেই সময়টা শ্রীমদ্ ভাগবত অনুসারে শ্রী গোবিন্দের জন্মলীলা পাঠ হয়। দেখুন কত কিছু ভোগ লেগেছে, তালের বড়া, লাড্ডু, লুচি, মালপোয়া, কচুরি, সিঙাড়া, ছানার রসা, নানান প্রকার ভাজি এবং আটকলাই। আটকলাইটা কিন্তু মায়েদের জন্য, সবকিছু গোবিন্দের জন্য, আটকলাইটা মায়েদের জন্য। আর তার সাথে থাকে ফল। ফলের একটি থালা করা হয়, কিন্তু যেহেতু সেই দিনটি ব্রত চলে তাই ওই থালাটিকে আলাদা করে ভোগ লাগিয়ে গুরুবর্গের জন্য রেখে দেওয়া হয়। কারণ এই যে যা যা ভোগ লেগেছে, কচুরি, লুচি, সিঙাড়া, পুরি, এইগুলি কোনো কিছুই কিন্তু সেই দিন গুরুবর্গকে সমর্পণ করা হয় না। যেহেতু এইবার দৃক সিদ্ধান্ত অনুযায়ী রোহিণী নক্ষত্র মঙ্গলবার তিনটে আটত্রিশ মিনিটে ছেড়েছে, হরিভক্তি বিলাস অনুসারে শ্রবণ দ্বাদশী এবং রোহিণী নক্ষত্রে যে সময় তিথি বা সেই রোহিণী নক্ষত্র ছাড়ে সেই সময় ধরেই পালন করতে হয়। সে কারণে পালনের সময় ছিল মঙ্গলবার বৈকাল প্রায় তিনটে চল্লিশ। অতএব যা যা গোবিন্দের অভিষেকে ভোগ লেগেছে কোনো কিছুই সমর্পণ করা হয়নি গুরুবর্গকে, সবই পরের দিন পালনের পরেই সমর্পণ করা হয়েছে। আজ নন্দ উৎসব। দেখুন মায়ের কাছে ছেলেগুলি কিরকম করে দাঁড়িয়ে আছে, বলাই দাদা আর গোবিন্দ। মঙ্গল আরতি হলো। আজও সেই একইভাবে প্রথমে কৃষ্ণ বলরামের মঙ্গল আরতি হয়, শুরু হলো নিতাই গৌরাঙ্গের মঙ্গল আরতি দর্শন। এই ধারা কিন্তু রাধাষ্টমী এবং জন্মাষ্টমীর সময় চলে। এই সময় যে অভিসার, সমাজবাড়ির মূল আকর্ষণ, আপনারা এসে শুনেছেন অভিসার কীর্তন, সেই অভিসারও এই সময় দুদিন বন্ধ থাকে। যাই হোক, নিতাই গৌরের আরতি অন্তে নাট মন্দিরে যে দেবতাগণ বিরাজমান আছে তাদেরকে আরতি দর্শন করিয়ে শ্রী রাধারমণ দেবের গুরুদেব গৌর হরি মহন্ত বাবা অর্থাৎ বুড়া বাবার আরতি করে শুরু হলো রাধারমণ দেবের মঙ্গল আরতি। এই দিন কিন্তু মঙ্গল আরতিটি বেশ দেরি করে করা হয়। যেমন আমাদের সমাজ বাড়িতে গ্রীষ্মকালে চারটের সময় মঙ্গল আরতি হয়, এই আজকের দিনটি কিন্তু তা হয় না। প্রায় সাড়ে ছটা সাতটার সময় মঙ্গল আরতি, ছটার সময় মঙ্গল আরতি হয়ে থাকে। আজকে প্রায় ছটা দশ পনেরো বাজে তখন দাদামশাইয়ের মঙ্গল আরতি হচ্ছে। মঙ্গলার পরেই মধ্যাহ্নে সাড়ে দশটা এগারোটা নাগাদ শুরু হলো শ্রীগোবিন্দের জন্মলীলা কীর্তন। তার না আছে জন্ম, না আছে মৃত্যু, তবুও আমাদের ভক্তের হৃদয়ে আনন্দ বর্ধন করবার জন্য, লীলা বিকশিত করার জন্য তিনি বারংবার আবির্ভূত হন, আবার তিনি স্বধামে প্রত্যাবর্তন করেন। তার জন্যই তো যার জন্ম নাই, যার মৃত্যু নাই, তার জন্মাষ্টমী বলেই না ভক্তদের মধ্যে এত ধুমধাম। তার জন্মলীলা কীর্তন হচ্ছে। আসুন কিঞ্চিত কীর্তন শ্রবণ করি।
নন্দ মহল চলু ভাই, নন্দ মহল চলু ভাই। গোরচনাগিনী গৌর সুনাগরী, আহা গোরচনাগিনী গৌর সুনাগরী, নব নব রঙ্গ।
সেইখানে সখীমাতা ঠাকুরানী উপস্থিত, কীর্তন হচ্ছেন। কি আনন্দ আজি ব্রজ ভরিয়ারে। এরপর শুরু হলো পরিক্রমা। সখী মায়ের আনুগত্যে মাকে আগে রেখে আশ্রমের সাধুগণ কীর্তনের পদ গাইতে গাইতে, মায়ের যে স্বরচিত পদ সেই সমস্ত গাইতে গাইতে প্রথমে দাদামশাই তাকে প্রণাম করে, গৌরহরি মহন্ত বাবাকে প্রণাম করে শ্রীপাদ বাবাজি মহারাজের ঘরের সামনে এসে বাবাজি মহারাজ, গোবর্ধন বাবা সখীমাকে প্রণাম করলেন।
এরপরে মন্দিরে চারবার পরিক্রমা করে মা যে মাত্র গোবিন্দ বলরামের ঘরের সামনে এসে দাঁড়ান, অমনি শুরু হয় মধ্যাহ্ন আরতি। নন্দ উৎসবের দিন মধ্যাহ্ন আরতি। মা আরতি দর্শন করছেন, সেবক মাকে নিয়ে দাঁড়িয়ে আছেন। মা নন্দ উৎসবে তার প্রাণের গোবিন্দ, বলাই দাদা, প্রাণেশ্বরী তাদের আরতি দর্শন করছেন। এই ধারা, এই লীলা এক আলাদাই কিন্তু মাধুর্য, যা সমাজবাড়ি আশ্রম ছাড়া অন্য কোথাও সেই রকম পূর্ণাঙ্গভাবে দেখা যায় না। দেখুন কি মিষ্টি লাগছে না গোবিন্দকে। কত কিছু সখীমা জোগাড় করেছেন মায়ের প্রীতিতে, তা তিনি ভোজন করেছেন। যশোদা মা দাঁড়িয়ে আছেন, তার সম্মুখে গোবিন্দজিকে আরতি করা হচ্ছেন, তিনি আজ বেশ আনন্দিত। ওইদিকে আরতি অন্তে সেবকগণ কীর্তনে মেতে আছেন, নানান প্রকার পদ, সেই পদ গাইতে গাইতে একদিকে যেমন সেবা চলে, তেমন একদিকে কীর্তন আনন্দে মেতে চলে। আমাদের আশ্রমের বর্তমান অধ্যক্ষ মহারাজ শ্রী ঠাকুর কৃষ্ণ দাসজি যে দই হলুদ গোলা হয় আমের শাখা দিয়ে, সেই দই হলুদ সবাইকে ছিটিয়ে দিচ্ছে। এরপর সবাই এসেছেন নন্দলালার ছেলেকে আশীর্বাদ করতে। দেখুন রোহিণী মা, যশোদা মা প্রত্যেকেই ধান্য দুর্বা দিয়ে শ্রী গোবিন্দকে আশিস করছে। সমাজবাড়ি আশ্রমের জন্মাষ্টমীর ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় নিতাই, জয়।